আসসালামু আলাইকুম, চলে আসলাম রোজার প্রিপারেশনের আরেকটি ভিডিও নিয়ে। বলেছিলাম আপনাদের সাথে আমি শেয়ার করব আমি কিভাবে কি গুছিয়ে রাখি। তো আজকে নিয়েছি আমি alur chop করতে। alur chop মোটামুটি সবাই ইফতার আইটেমে এটা রাখে, এটা আমাদের বাঙালি ট্রেডিশন বললেই চলে। তো আমি এই তো আগে থেকেই আলুর চপের সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। এখন জাস্ট আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে করে alur chop ফ্রোজেন করে রাখি। তো এখানে আমি অনেকগুলোই আলু নিয়েছিলাম, সেগুলোকে আমি আলুর চপের যা যা প্রয়োজন হয় সব দিয়ে ভর্তার মতো করে নিয়েছি। তো এখানে আমি দুই ধরনের alur chop করব, এই জন্য আলুর ভর্তাগুলোকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। ভিডিওটি খেয়াল করলে দেখবেন আমি একটির মধ্যে দিয়েছি চিকেন, অন্যটি এমনিতেই রেখেছি। তো এই তো এখন আমি কিভাবে কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি প্রথমে ট্রের মধ্যে একটি ফ্রুট গেট পলি দিয়ে দিলাম। এই পলিগুলো দিয়ে আমি রুটি তৈরি করে রুটির উপরে নিচে দিয়ে থাকি, আমার অনেক ভিডিওতে এগুলো আছে। তো সেই পলিগুলোই দিয়ে দিলাম। এই পলির উপরেই আমি এভাবে করে আলুর চপের মতো করে শেপ দিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে আরেকটি লেয়ারের উপর আরেকটি পলি দিয়ে দিলাম। এভাবে করে আমি লেয়ার বাই লেয়ার পলি দিয়ে এই আলুর চপগুলো রাখবো যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। তো আমার প্রায় অনেকগুলোই করা হয়ে গিয়েছে। এখানে আমি প্রায় চার লেয়ারের মতো করেছি, খেয়াল করলে দেখতে পারবেন একটার উপরে আরেকটা পলি দিয়ে এভাবে করে রেখে দিয়েছি। এখন এগুলোকে আমি ফ্রিজে রেখে দিব। আমি সারা রাত এগুলোকে ফ্রিজে রেখে দিব। পরের দিন সকালে বের করলে এগুলো একেবারেই শক্ত হয়ে যাবে, তখন আর একটার সাথে আরেকটা লেগে যাবে না। রোজার আগে এভাবে কাজগুলোকে গুছিয়ে রাখলে কিন্তু রোজার টাইমে তেমন একটা প্যারা হয় না। তো আমি আপনাদের সাথে আরও দুইটি ভিডিও শেয়ার করেছি, ইনশাল্লাহ আরও দুই একটি ভিডিও শেয়ার করব। এই তো পরের দিন সকালে আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন আপনাদের দেখাচ্ছি এগুলো কেমন হয়েছে। দেখুন একেবারে বরফ জমে গিয়েছে এবং খুব সহজেই কিন্তু ধরলে উঠে যাচ্ছে, একটার সাথে আরেকটা লাগছে না। আমি কিন্তু একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে রেখেছিলাম, হয়তো বা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এখন আমি একটি বক্সের মধ্যে এগুলো রেখে দিচ্ছি। এগুলো অলরেডি বরফ হয়ে গিয়েছে, তাই এখন বক্সে একটার সাথে আরেকটা লাগিয়ে রাখলে কোনো সমস্যা হবে না, কোনোটাই লাগবে না আর। তবে আরেকটি কথা, যখন ভাজতে হবে তখন কিন্তু নামিয়ে সাথে সাথেই ভাজতে হবে। নামিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ পরে ভাজলাম, সেটা করলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর আমার যতগুলো প্রয়োজন আমি ঠিক ততগুলাই বের করে সাথে সাথে এগুলো ডিপে রেখে দিব। তো যাক, আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করে ফেললাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাইকে অগ্রিম রমজানের শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।